আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখানে চা বানাইতেছি, আর এখানে এই যে দুধ, ডিম, চিনি নিয়ে নিছি। এই স্লাইস করা ব্রেডগুলো চুবায় চুবায়া আমি এই প্যান্টের সাহায্যে ভেজে নেব সকালের নাস্তার জন্য। তার জন্য দুইটা ডিম নিছি, একটু দুধ, অল্প একটু চিনি, আর এই যে চার পিস রুটি নিছি। এই রুটিগুলা আর এই বাটার দিয়ে এখন একটু কড়াইটারে ভালো করে গরম করে নিয়ে এটার মধ্যে আমি ভাজবো। এই মার্বেলের ফ্রাই প্যানগুলো খুবই ভালো, আমি আমার বাসার জন্য কিনে রাখছি, খুবই ভালো। আর এখানে চা হইতেছে, আর এখানে দুধ চিনি মিক্স করে নিছি। আজকে ভাবলাম যে কফি না খেয়ে দুধ চা খাবো, পাউডার দুধের। তাই তো গরম হয়ে গেছে। এখন এখানে চুবায়া এটার ভিতরে চুবায় চুবায় ওখানে ভাজবো। সকাল সকাল ভাবলাম আজকে একটু নাস্তা করি, বানাইয়া দেখি কেমন লাগে। একদিন একটা নাস্তা করলে সব কিছু খেতেও ভালো লাগে। সব সময় একরকমভাবে নাস্তা না করে মাঝে মাঝে চেঞ্জ করা উচিত। এই তো রুটিগুলা ভিজাই ভিজাই নিতেছি একটা একটা করে। আরেকটা ভিজে নিই। এভাবে খেতে কলম ভালোই লাগে। বাচ্চাদেরও, যারা ডিম না খায় বাচ্চারা, তাদেরকে ডিমের ভিতরে চুবায় চুবায় রুটি না খায়, তাদের এভাবে ভেজে ভেজে খাওয়ালে কলম ভালোই হয়। হুম, এটা বেশি ভিজে গেছে। এই যে এখন ভেজে নেব সুন্দর করে, পিঠ ও পিঠ করে, আগে এক পিঠ হোক। এভাবে নাস্তা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো একটু উল্টে দিই। আর দুইটা বানাবো, দুইটাই হবে। ভালো করে একটু লাল লাল করে ভেজে নিলে ভালো লাগবে। এই তো এক পিঠ ভেজে নিছি, আরেক পিঠ আর একটু ভাজা হোক, লাল লাল করে ভেজে নিতে হবে একটু। এরকম বাচ্চারা, কার কার বাচ্চারা এভাবে নাস্তা খেতে পছন্দ করে অবশ্যই জানাবেন। আমার কাছে খুব ভালো লাগে, বাচ্চাদের কাছেও খুব ভালো লাগে।
লা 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 লা। চাটাও হয়ে গেছে, এখন চাটাও বেনে এখানে বানাবো। তো ছাঁকনি বসে দিলাম, চাটাও একটু এটা নামায় লই, না হলে এটা পুড়ে যাব। ইস ইস ইস, হয়ে গেছে। এই পিঠটা একটু হইলে হইব, লাল লাল হয়েছে। হুম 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 হুম। লা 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 লা। হুম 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 হুম। সকালবেলা আজকে ভাবলাম যে একটু ভিন্ন ধরনের নাস্তা বানাই, তাই আর কিছু না। একটু হয়ে গেছে, এখন চাটা বানাই নিই। তো চাটা এখন ছাইকে নিতেছি। আমার আবার মগ ভরে চা না খেলে ভাল লাগে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চায়ের কালারটা সেই আসছে। এই তো আমার নাস্তা রেডি। এখন আমি খাওয়ার পাল্লা, খেয়ে একটু দেখাই আপনাদের। হুম, এটা তেল ইউজ করা হয় না, বাটার ইউজ করা হয়েছে। হুম, খুবই ভালো লাগলো। এই তো আমার নাস্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।